একটা যুদ্ধের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ভিতরে তীর নিক্ষেপ হয়ে গেল, তীর বিদ্ধ হয়ে গেল, কাফেররা তীর মারল।
একটা যুদ্ধের ভিতরে পায়ের নিক্ষেপ হয়ে গেল, তীর বিদ্ধ হয়ে গেল, কাফেররা তীর মারল।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ভিতরে তীর নিক্ষেপ হয়েছে।
আলী পায়ের নিক্ষেপ হয়েছে।
সাহাবায়ে কেরাম সারানোর চেষ্টা করছেন, কিন্তু আলী সারাইতে দেয় না।
সাহাবায়ে কেরাম সারানোর চেষ্টা সারাইতে দেয় না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার চেঁচামেচি দিয়ে কান্দে, ও সাহাবীরা, আমার তীরটা খুলতে চাও, আমি তো ব্যথা পাই, আমি খুলতে দিতে পারি না।
আলী রাদিয়াল্লাহু তাআলা চিৎকার চেঁচামেচি দিয়ে কাঁদে, ও সাহাবীরা, আমার খুলতে চাও, ব্যথা পাই, আমি দিতে পারি না।
তোমরা যখন আমার পায়ের তীরটা যখন খুলতে থাকো, আমার মাথা ধরে যায়, আমি সহ্য করতে পারি না।
তোমরা যখন আমার পায়ের তীরটা মাথা ধরে যায়, আমি সহ্য করতে পারি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে ডেকে বললেন, আলী একটু বিলম্ব করো না, নামাজে দাঁড়িয়ে যাও।
ডেকে বললেন, আলী একটু বিলম্ব করো না, নামাজে দাঁড়িয়ে যাও।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেলেন।
হযরত আলী নামাজে দাঁড়িয়ে গেলেন।
হাদিস শরীফ সাক্ষী দেয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়াইছে, সাহাবায়ে কেরাম হযরত আলীর পা থেকে তীরটা টেনে হেসড়ে ঝ্যাংটা টান দিয়ে খুলে ফেলেছে।
হাদিস শরীফ সাক্ষী দেয়, আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়াইছে, সাহাবায়ে কেরাম আলীর পা থেকে তীরটা টেনে দিয়ে খুলে ফেলেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ যখন শেষ হয়ে গেল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও আলী, তোমার পায়ে যে তীরটা ছিল সেই তীরটা কই?
শেষ হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও আলী, তোমার পায়ে যে তীরটা ছিল সেই তীরটা কই?
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের দিকে লক্ষ্য করে দেখে পায়ের সাথে আর তীর নাই।
আলী রাদিয়াল্লাহু তাআলা পায়ের দিকে লক্ষ্য করে দেখে পায়ের সাথে আর তীর নাই।
রসুলকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তীরটা কোথায় গেল?
ইয়া রাসূলুল্লাহ, কোথায় গেল?
আল্লাহ রাসূল বললেন, ও আলী, যখন তুমি নামাজে দাঁড়িয়েছিলে, যখন তুমি নামাজ পড়তেছিলে, ওই সময় সাহাবায়ে কেরাম তোমার তীরটা খুলে দিয়েছে, তুমি কি ব্যথা পাও নাই?
যখন নামাজে দাঁড়িয়েছিলে, যখন তুমি নামাজ পড়তেছিলে, ওই সময় সাহাবায়ে কেরাম তীরটা খুলে দিয়েছে, তুমি কি ব্যথা পাও না?
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্য করে বলি, সত্য করে বলি গো আল্লাহর রাসূল, আমি নামাজ যখন পড়তেছিলাম, নামাজের ভিতরে এত মজা পাচ্ছিলাম, এত মজা পাচ্ছিলাম, খোদার কসম করে বলি, একটা মশা কামড়েরও ব্যথা আমি আলী পাই নাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলেন, ইয়া হাবিবাল্লাহ, সত্য করে বলি, সত্য করে বলি আল্লাহর রাসূল, আমি নামাজ যখন পড়তেছিলাম, নামাজের ভিতরে এত মজা পাচ্ছিলাম, এত পাচ্ছিলাম, খোদার কসম করে বলি, একটা মশা কামড়ের আমি পাই নাই।
আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
হযরত আলী নামাজের বাহিরে যেটা তীরটা স্পর্শ করতে দিচ্ছিলেন না, কিন্তু নামাজের ভিতরে তীরটা খোলার পরে হযরতে আলী মশার কামড়ের ব্যথাটাও পায় নাই।
হযরত আলী নামাজের বাহিরে তীরটা স্পর্শ করতে দিচ্ছিলেন না, কিন্তু নামাজের ভিতরে তীরটা খোলার পরে মশার কামড়ের ব্যথাটা পায় নাই।
তাহলে বোঝা গেল হযরতে আলীর খেয়ালটা তীরের দিকে ছিল না, দুনিয়ার দিকে ছিল না।
তাহলে বোঝা গেল হযরত আলীর খেয়ালটা তীরের দিকে ছিল না, দুনিয়ার দিকে ছিল না।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেয়ালটা ছিল নামাজের ভিতরে আল্লাহর দিকে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খেয়ালটা ছিল নামাজের আল্লাহর।
এমন নামাজ যদি আমি আর আপনি যদি পড়তে পারি, বন্ধুগণ আমার, এমন নামাজ যদি পড়তে পারি, তাহলে এই নামাজ দ্বারাই সফলতা।
এমন নামাজ যদি আমি আর আপনি পড়তে পারি, আমার এমন নামাজ যদি পড়তে পারি, তাহলে এই নামাজ আর এমন নামাজ যদি পড়তে পারি, আমাদের এই নামাজ কাজ এর মানে কি?
আর এমন নামাজ যদি না পড়তে পারি, আমাদের এই নামাজ দিয়ে কোনো কাজ হবে না। এর মানে কি হুজুর, আমার মনোযোগ তো নামাজে আসে না, এর মানে হলো আমরা তাহলে নামাজ পড়তে যাব না।
আমার মানে হলো আমরা তাহলে নামাজ পড়তে যাব না, এইটা বলে না না, এর মানে হলো আপনি নামাজ মনোযোগ আসে না, আরো গভীরভাবে মনোযোগ দেওয়ার চেষ্টা করতে হবে।
এইটা কি এর মানে? বলেন না না, এর মানে হলো আপনি নামাজ পড়তেছেন, নামাজে মনোযোগ আসে না, আরো গভীরভাবে মনোযোগ দেওয়ার চেষ্টা করতে হবে। আমি আর আপনি মশা কামড়ের ব্যথা সহ্য করতে পারি না, নামাজের ভিতরে মশা মারি, নামাজের দিকে ধ্যান খেয়াল চলে যায়, যার কারণে এত নামাজ পড়ি, এত নামাজ পড়ি, এই নামাজ দিয়ে কাজ হয় না।
আমি আর আপনি মশা কামড়ের ব্যথা সহ্য করতে পারি না, নামাজের ভিতরে মশা মারি, নামাজের দিকে খেয়াল চলে যায়, যার কারণে এত নামাজ পড়ি, এত নামাজ পড়ি, দিয়ে কাজ হয় না।
নামাজ পড়তে পড়তে কপালটা কালো করে ফেলেছি, কিন্তু এই লোকটা জমিতে গিয়ে আল ঠেলে, কথা কন ঠিক কিনা?
নামাজ পড়তে পড়তে কপালটা কালো করে ফেলেছি, কিন্তু লোকটা জমিতে গিয়ে আল ঠেলে, ঠিক কিনা?
এই লোকটা বাজারে গিয়ে দোকানে মাপে কম দেয়, এই লোকটা মিথ্যা কথা বলে, এই লোকটা অহরহ গুনার কাজগুলো করে।
এই লোকটা বাজারে গিয়ে দেয়, এই এই গুনার কাজগুলো করে।
বন্ধুগণ আমার, অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন নামাজ এমন একটা বিষয়, এই নামাজের কারণে বান্দারা অশ্লীল কাজ থেকে সর্বদা বিরত রাখে।
আমার আল্লাহ সাল্লাম বলেন, আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন নামাজ এমন একটা বিষয়, এই নামাজের কারণে বান্দারা অশ্লীল কাজ বিরত রাখে।
জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ভূমিকাতে সময় লম্বা করব না।
আমার বন্ধুগণ, লম্বা করব না,
পবিত্র কোরআনে কারীম থেকে আপনাদের মাঝে কিছু মেসেজ দিয়ে যাব, কিছু কথা বলে যাব।
কোরআনে কারীম থেকে আপনাদের মাঝে কিছু মেসেজ দিয়ে কথা বলে যাব।
আমি যেই কথাটা বলছি এই কথাটা মূলত আমার কথা না, জোরে বলুন কার কথা?
আমি যেই কথাটা বলছি এই কথাটা আমার না, কার কথা?
আর একটু জোরে বলুন কার কথা?
আর কার কথা?
আল্লাহ রাব্বুল আলামিনের কথা।
আল্লাহ রাব্বুল আলামিনের কথা।
সুতরাং মনোযোগ সহকারে শোনা লাগবে।
সুতরাং মনোযোগ সহকারে শোনা লাগবে।
বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের ভিতরে একশো চোদ্দটা সূরা নাজিল করেছেন।
বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে একশো চোদ্দটা সূরা নাযিল করেছেন।
জোরে বলুন কয়টা সূরা?
কয়টা সূরা?
আর একটু জোরে বলুন কয়টা?
আর কয়টা?
একশো চোদ্দটা সূরা আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি নাজিল করলেন, মানুষের হেদায়েতের জন্য নাজিল করলেন।
একশো চোদ্দটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি নাযিল করলেন, মানুষের হেদায়েতের জন্য নাযিল করলেন।
এই একশো চোদ্দটা সূরার ভিতর থেকে তেইশ নম্বর সূরা আল্লাহ রব্বুল আলামিন আঠারো নম্বর পারা পবিত্র কোরআনের তিরিশ পারার ভিতরে আঠারো নম্বর পারার প্রথমেই এই সূরা মুমিনুন নাজিল করে বান্দাদেরকে একটা মেসেজ দিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি দুনিয়ায় এবং আখেরাতের ভিতরে যদি সফল কাম হতে চাও, তাহলে সাতটি বিষয়ের উপরে আমল করতে থাকো, সাতটি বিষয় লক্ষ্য করো।
এই একশো চোদ্দটা সূরার ভিতর থেকে তেইশ নম্বর সূরা আল্লাহ রাব্বুল আলামিন আঠারো নম্বর পারা কোরআনের তিরিশ পারার ভিতরে নম্বর পারার প্রথমে এই সূরা নাযিল করে বান্দাদেরকে একটা মেসেজ দিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি দুনিয়ায় এবং আখিরাতের ভিতরে যদি চাও, তাহলে সাতটি বিষয়ের উপরে আমল করতে থাকো, সাতটি বিষয় লক্ষ্য করো।
এই সাতটি গুণ তোমার ভিতরে যদি এসে যায়, দুনিয়া এবং আখেরাতে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সফলতা দান করবে।
এই সাতটি তোমার ভিতরে দুনিয়া এবং আখিরাতে আমার আল্লাহ রাব্বুল আলামিন
কর্মসূচি কয়টা?
কর্মসূচি কয়টা?
জোরে বলুন কয়টা?
কয়টা?
সাতটা।
সাতটা।
এখন আমাদের দেখতে হবে এই সাতটা বিষয় আমাদের ভিতরে আছে কিনা।
এখন আমাদের দেখতে হবে এই সাতটা আছে কিনা।
আমরা হলাম মুসলমান, কিন্তু দেখছি আজকে মুসলমানের কপালে দুর্দশা, চতুর্দিকে মুসলমান নির্যাতিত নিপীড়িত।
আমরা হলাম মুসলমান, কিন্তু দেখছি আজকে মুসলমানের কপালে দুর্দশা, চতুর্দিকে মুসলমান নির্যাতিত নিপীড়িত।
আজকে আমরা দেখি আফগানের ভিতরে মুসলমান মার খাচ্ছে, ফিলিস্তিনের মধ্যে মুসলমানরা মার খাচ্ছে, বার্মার ভিতরে মুসলমান মার খাচ্ছে, চীনের উইগুরে মুসলমানেরা নির্যাতিত, ইন্ডিয়ার ভিতরে মুসলমান আজকে নির্যাতিত।
আজকে আমরা দেখি আফগানের ভিতরে মুসলমান মার খাচ্ছে, ফিলিস্তিনের মধ্যে মুসলমানরা মার খাচ্ছে, বার্মার ভিতরে মুসলমান মার খাচ্ছে, চীনের উইগুরে মুসলমানেরা নির্যাতিত, ইন্ডিয়ার ভিতরে মুসলমান আজকে নির্যাতিত।
বন্ধুগণ আমার, আজকে মুসলমান শ্রেষ্ঠ জাতি হওয়া সত্ত্বেও তামাম পৃথিবীর মধ্যে মুসলমান কি জন্য নির্যাতিত?
বন্ধুগণ আমার, আজকে মুসলমান শ্রেষ্ঠ জাতি হওয়া সত্ত্বেও তামাম পৃথিবীর মধ্যে মুসলমান নির্যাতিত।
এর কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেই কর্মসূচিগুলো দিয়েছেন, সফলতার যে কথাগুলো বলেছেন, আমরা সেই কথা থেকে আমল করা থেকে অনেক দূরে চলে গিয়েছি।
এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই কর্মসূচিগুলো দিয়েছেন, সফলতার যে কথাগুলো বলেছেন, আমরা সেই কথা থেকে আমল করা থেকে
কথা বলুন ঠিক কি না?
কথা বলুন ঠিক না?
আজকে তামাম বিশ্বের ভিতরে মুসলমান চরমভাবে নির্যাতিত হচ্ছে।
আজকে বিশ্বের ভিতরে চরমভাবে নির্যাতিত হচ্ছে।
এর একটা মাত্র কারণ, মুসলমান তার ইমানের পাওয়ারে একদম দুর্বল হয়ে গেছে।
এর একটা মাত্র কারণ, মুসলমান তার পরে দুর্বল হয়ে গেছে।
যতক্ষণ পর্যন্ত মুসলমান তার ইমানকে ঠিক না করবে, ততক্ষণ পর্যন্ত মুসলমানের কপালে দুর্গতি ছাড়া, মার ছাড়া আর কিচ্ছু থাকতে পারে না।
তার ইমানকে ঠিক না করবে মুসলমানের ছাড়া আর কিচ্ছু থাকতে পারে না।
চিল্লা বলুন কথা ঠিক কিনা?
চিল্লায় বলুন কথা ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফল কাম যদি হতে চাও তাহলে পবিত্র কোরআনে কারীমের সূরাতুল মুমিনুনকে তোমরা ফলো করো।
আমার বন্ধুগণ, রব্বুল আলামিন বলেন, যদি হতে চাও তাহলে পবিত্র কোরআনে কারীমের সূরাতুল মুমিনুনকে তোমরা ফলো করো।
কর্মসূচি দিয়েছেন কয়টা?
কর্মসূচি দিয়েছেন কয়টা?
সাতটা। আজকে এই সাতটা কর্মসূচির উপরে আলোচনা হবে।
সাতটা। আজকে এই সাতটা কর্মসূচির উপরে আলোচনা হবে।
বন্ধুগণ আমার, এত দূর সফর করে আজকে রায়গঞ্জের হাট পাঙ্গাসী গ্রামের ভিতরে সময় আপনাদের নষ্ট করব না, কোরআন থেকেই কথা বলবো।
বন্ধুগণ আমার, এত দূর সফর করে আজকে হাট পাঙ্গাসী গ্রামের ভিতরে সময় আপনাদের কোরআন থেকে কথা বলবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন এক নাম্বার আয়াতের ভিতরে অত্যন্ত সুন্দর করে বলেন, কদ আফলাহাল মুমিনুন।
এক নম্বর আয়াতের ভিতরে করে বলেন,
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মুমিনরা দুনিয়ার ভিতরে সফল কাম হয়ে যাবে, মুমিনরাই সফল কাম হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনরা দুনিয়ার ভিতরে সফল কাম হয়ে যাবে, সফল কাম হয়েছে।
বন্ধুগণ আমার, আমরা একটু ব্যাখ্যায় যদি চলে যাই, শাব্দিক ব্যাখ্যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কদ আফলাহা বলেছেন, তাকিদ দিয়ে বলেছেন।
বন্ধুগণ আমার, আমরা যদি চলে যাই শাব্দিক ব্যাখ্যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কদ আফলাহা বলেছেন, তাকিদ দিয়ে বলেছেন।
সুতরাং বন্ধুগণ আমার, মুমিনরা সফল কাম হয়েছে, যারা ইমানদার তাদেরকে বলা হয় মুমিন।
সুতরাং বন্ধুগণ আমার, মুমিনরা সফল কাম হয়েছে, যারা ঈমানদার তাদেরকে বলা হয় মুমিন।
আর অনেকগুলো ইমানদার বহু বচন হিসাবে বলা হয় মুমিনুন।
আর অনেকগুলো ঈমানদার হিসাবে বলা হয় মুমিন।
আল্লাহ বলেন মুমিনেরা সফল কাম হয়ে গেছে।
আল্লাহ বলেন মুমিনেরা সফল কাম হয়ে গেছে।
তবে শুনে রাখো, শুনে রাখো, মুমিনরা কিভাবে সফল কাম হবে?
তবে শুনে রাখো, শুনে রাখো, মুমিনরা কিভাবে সফল কাম হবে?
বলে এই সাতটা কর্মসূচি যাদের ভিতরে আছে, ওই মুমিনেরা দুনিয়া এবং আখিরাতের ভিতরে সফলতা অর্জন করবে।
বলে এই সাতটা কর্মসূচি যাদের ভিতরে আছে, ওই মুমিনেরা দুনিয়া এবং আখিরাতের সফলতা
আজকে আমরা সারাদিন পরিশ্রম করি, কষ্ট করি, কাজকর্ম করি, এত দোয়া করি, এরপরেও সফলতা হয় না।
আজকে আমরা সারাদিন পরিশ্রম করি, কষ্ট করি, কাজকর্ম করি, এত দোয়া করি, এরপরেও সফলতা হয় না।
কারণ কি জানেন?
কারণ কি জানেন?
কারণ আমাদের গোড়ায় গন্ডগোল।
কারণ আমাদের গোড়ায় গন্ডগোল।
কথা বলুন ঠিক কিনা? আজকে গোড়ায় গন্ডগোল।
আজকে গোড়ায় গন্ডগোল।
আজকে যদি একটা লাউ গাছ গাড়ছেন, লাউ গাছ গেড়ে সেখানে গাছটা হয়েছে, লাউ গাছটা চতুর্দিকে জানালার উপর দিয়ে ছেয়ে গেছে, মাচার উপরে ছেয়ে গেছে।
আজকে যদি একটা লাউ গাছ গাছ, লাউ গাছ গেড়ে সেখানে গাছটা হয়েছে, লাউ গাছটা চতুর্দিকে জানালার উপর দিয়ে ছেয়ে গেছে, মাচার উপরে ছেয়ে গেছে।
আপনি লাউ গাছের গোড়াটা উপড়ে ফেলে সারাদিন যদি লাউ গাছের উপর দিয়ে যদি যত্ন করেন, পানি দেন, এই লাউ গাছ কি বাঁচবে?
আপনি লাউ গাছের গোড়াটা উপড়ে ফেলে সারাদিন যদি লাউ গাছের উপর দিয়ে যদি যত্ন করেন, পানি দেন, এই লাউ গাছ বাঁচবে?
জোরে বলুন, একটা লাউ কি হবে?
হবে, লাউ হবে না।
লাউ হবে না। আপনার গাছে পরিচর্যা যদি নাও করেন, গাছের নিচ যদি ঠিক থাকে, সেখানে যদি আপনি যত্ন নেন, তাহলে সেখান থেকে লাউ ধরার সম্ভাবনা আছে না নাই?
আপনার গাছের নাও করেন, গাছের নিচ যদি ঠিক থাকে, সেখানে যদি আপনি যত্ন নেন, তাহলে সেখান থেকে লাউ ধরার সম্ভাবনা আছে না নাই?
কথা বলুন, আছে না নাই?
কথা বলুন, আছে না নাই?
আজকে ইমানকে আমরা একদম নষ্ট করে দিয়ে গোড়ায় গন্ডগোল করে সারাদিন রব্বানা জালামনা বলে দোয়া করতেছি।
আজকে ইমানকে আমরা একদম নষ্ট করে দিয়ে গোড়ায় গন্ডগোল করে সারাদিন রব্বানা সালামনা বলে দোয়া করতেছি।
ও মুসলমান, শুনে রাখো, তোমার কপালে দুর্গতি আছে।
ও মুসলমান, শুনে রাখো, তোমার আছে, তুমি যতক্ষণ পর্যন্ত ইমানের গুণান্বিত না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের দেওয়া সাতটা পালন না করবে, ততক্ষণ পর্যন্ত যত ধরনের কাজ করো না কেন সফলতা অর্জন করতে পারবে না।
তুমি যতক্ষণ পর্যন্ত ইমানের গুণে গুণান্বিত না হবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের দেওয়া সাতটা কর্মসূচিকে পালন না করবে, ততক্ষণ পর্যন্ত যত ধরনের কাজ করো না কেন সফলতা অর্জন করতে পারবে না। বিদেশে যাইবা ব্যর্থ, ব্যবসা বাণিজ্যের ভিতরে ব্যর্থ, মৃত্যুর সময় ব্যর্থ, এমনকি মরার পরেও চূড়ান্ত পর্যায়ের ব্যর্থ।
বিদেশে যাইবা ব্যর্থ, ব্যবসা বাণিজ্যের ব্যর্থ, মৃত্যুর সময় ব্যর্থ, এমনকি মরার পরেও চূড়ান্ত পর্যায়ের ব্যর্থ।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা বললেন আফলাহা,
বন্ধুগণ আমার, আফলাহা
অর্থাৎ সফলতা।
অর্থাৎ সফলতা।
সফলতা কিভাবে হলো বন্ধুগণ আমার, শুনে রাখেন, আমি দীর্ঘ আলোচনা করব না।
সফলতা কিভাবে হলো আমার? শুনে রাখেন, আমি দীর্ঘ আলোচনা করব না।
এক নাম্বার সফলতার কথা বলি।
এক নাম্বার সফলতার কথা বলি।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে সমস্ত ব্যক্তিরা তাদের নামাজের ভিতরে বিনয়ী হয়, একদম খুশু খুজুর সাথে মনোযোগ দিয়ে নামাজ পড়ে, ওই সমস্ত ব্যক্তিরা সফল কাম হবে।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে সমস্ত ব্যক্তিরা তাদের নামাজের ভিতরে বিনয়ী হয়, একদম খুশু সাথে মনোযোগ দিয়ে নামাজ পড়ে, ওই সমস্ত ব্যক্তিরা সফল কাম হবে।
আমরা অনেকে নামাজি পড়ি না, আমাদের সফলতা কিভাবে আসবে?
আমরা অনেকে নামাজি পড়ি না, আমাদের সফলতা কিভাবে আসবে?
বন্ধুগণ আমার, অনেকে বলবেন হুজুর আমি তো নামাজ পড়ি, এরপরেও তো আমার সফলতা হয় না।
বন্ধুগণ আমার, অনেকে বলবেন হুজুর আমি তো নামাজ পড়ি, এরপরেও তো
এর কারণ কি জানেন?
এর কারণ কি জানেন?
আজকে আমরা নামাজ পড়ি ঠিক, কিন্তু নামাজের মতো নামাজ আমরা পড়ি না।
নামাজ পড়ি ঠিক, কিন্তু নামাজের মতো নামাজ আমরা পড়ি না।
আমরা নামাজ পড়তে গেলে বাড়ির কথা মনে হয়, আজকে নামাজ পড়তে গেলে ব্যবসার কথা মনে হয়, আজকে নামাজ পড়তে গেলে কৃষিকাজের কথা মনে হয়, আজকে নামাজ পড়তে গেলে মশাই একটা কামড় দিলে পরে সেই কামড়ের কথা আমাদের মনে হয়।
আমরা নামাজ কথা মনে হয়, আজকে নামাজ পড়তে গেলে ব্যবসার কথা মনে হয়, আজকে নামাজ পড়তে গেলে কথা মনে হয়, আজকে নামাজ পড়তে গেলে মশাই একটা কামড় দিলে পরে সেই আমাদের মনে হয়।
বন্ধুগণ আমার, এমন নামাজ দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিনের সফলতা অর্জন করা যায় না।
বন্ধুগণ আমার, এমন নামাজ দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিনের
নামাজ যদি পড়তে চাও, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো ওই রকম ভাবে যেরকম আমি রসুলকে তোমরা নামাজ পড়তে দেখো।
নামাজ যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো ওই রকম ভাবে যেরকম আমি রাসূলকে তোমরা নামাজ পড়তে দেখো।
আমরা রসুলকে নামাজ পড়তে দেখি না হাই, সাহাবায়ে কেরাম নামাজ পড়তে দেখেছেন।
আমরা রাসূলকে নামাজ দেখি না, সাহাবায়ে কেরাম নামাজ পড়তে দেখেছেন।
সুতরাং সাহাবীরা যেরকম ভাবে নামাজ পড়েন, আল্লাহর রসুলের নামাজের কথা বলেন, হাদিস শরীফে যেমন বর্ণনা করেছেন ওই রকম ভাবে নামাজ পড়লে পরে সফলতা।
সুতরাং সাহাবীরা যেরকম ভাবে নামাজ পড়েন, আল্লাহর রাসূলের নামাজের কথা বলেন, হাদিস শরীফে যেমন বর্ণনা করেছেন ওই রকম ভাবে নামাজ সফলতা।
এমনি যদি আমি আর আপনি পড়ি সফল কাম হব না।
যদি আমি আর আপনি
ও বন্ধুগণ আমার, ওযু ছাড়া যদি আপনি পাঁচশো রেখাত নামাজ পড়েন কাজ হবে?
ও বন্ধুগণ আমার, ওযু ছাড়া যদি আপনি পাঁচশো নামাজ পড়েন কাজ হবে, কাজ হবে।
জোরে কোন কাজ হবে? ওযু ছাড়া নামাজ পড়লেন যেমন কাজ হয় না।
ওযু ছাড়া নামাজ কাজ হয় না।
বন্ধুগণ আমার, রসুলের তরিকা অনুযায়ী নামাজ না পড়লেও কাজ হবে না।
বন্ধুগণ আমার, রাসূলের তরিকা অনুযায়ী নামাজ কাজ হবে না।
আমি আর আপনি নামাজ পড়ি, দুনিয়ার চিন্তা ভাবনা তার ভিতরে থাকে, কিন্তু সাহাবায়ে কেরাম এমন ভাবে নামাজ পড়েছেন, তারা দুনিয়াকে একদিকে রেখে একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিনের দিকে মনোনিবেশ দিয়েছেন।
আমি আর আপনি নামাজ তার ভিতরে থাকে, কিন্তু সাহাবায়ে কেরাম এমন ভাবে নামাজ পড়েছেন, তারা দুনিয়াকে একদিকে রেখে একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনের দিয়েছেন।
জোরে কোন সুবহানাল্লাহ। মনোযোগ কার দিকে?
মনোযোগ কার দিকে?
আর একটু জোরে বলুন, কার দিকে?
বলুন, কার দিকে?
ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নামাজ পড়তে হবে একনিষ্ঠ হয়ে হানিফা, সমস্ত কিছু একদিকে থাকবে।
নামাজ পড়তে হবে হানিফা, একদিকে থাকবে।
যখন আপনি তাকবীরে তাহরিমা পড়লেন, দুনিয়ার সব কিছু ভুলে গিয়ে মনোনিবেশ এখন কার দিকে?
পড়লেন, দুনিয়ার সব কিছু ভুলে গিয়ে কার দিকে?
আর একটু জোরে বলুন, কার দিকে?
আর একটু কার দিকে?
আল্লাহর দিকে মনোনিবেশ হতে হবে।
আল্লাহর দিকে মনোনিবেশ হতে হবে।
বন্ধুগণ আমার, এমনভাবে মনোনিবেশ আমাদের হতে হবে, নামাজের ভিতরে যদি দাঁড়ায় যাই, আমাকে যদি কেউ আঘাত পর্যন্ত করে তবু মনে থাকবে না।
বন্ধুগণ আমার, এমন ভাবে মনোনিবেশ আমাদের হতে হবে, নামাজের ভিতরে যদি দাঁড়ায় যায়, আমাকে যদি কেউ আঘাত পর্যন্ত
কেননা আমরা দুনিয়ার মধ্যে একজন ভিআইপির সামনে যদি নামাজে দাঁড়ায় যাই, অত্যন্ত এহতেরাম নিয়ে নামাজ পড়ি।
না, আমরা দুনিয়ার মধ্যে যাই, অত্যন্ত এহতেরাম নিয়ে নামাজ পড়ি।
ছাত্ররা জানে, ওস্তাদের সামনে যদি নামাজ পড়তে বসে, একা একা যেমন নামাজ পড়ে, ওস্তাদের সাথে আর একটু যত্ন করে নিয়ে নামাজ পড়ে।
ছাত্ররা জানে উস্তাদের সামনে নামাজ পড়তে বসে, একা একা যেমন নামাজ পড়ে, উস্তাদের সাথে আর নিয়ে নামাজ পড়ে।
আমার আল্লাহর রসুল বলেন, এমন ভাবে তুমি নামাজ আদায় করো, মনে করো তুমি আল্লাহকে দেখতেছো।
আল্লাহ রসুল বলেন, এমন ভাবে তুমি নামাজ আদায় করো, মনে করো তুমি আল্লাহকে দেখতেছো, এটা যদি মনেও না করো, অন্তত মনে করো আমার আল্লাহ রব্বুল আলামিন
এটা যদি মনেও না করো, অন্তত মনে করো আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দেখতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। একটা যুদ্ধের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ভিতরে তীর নিক্ষেপ হয়ে গেল, তীর বিদ্ধ হয়ে গেল, কাফেররা তীর মারল।
একটা যুদ্ধের ভিতরে পায়ের নিক্ষেপ হয়ে গেল, তীর বিদ্ধ হয়ে গেল, কাফেররা তীর মারল।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ভিতরে তীর নিক্ষেপ হয়েছে।
আলী পায়ের নিক্ষেপ হয়েছে।
সাহাবায়ে কেরাম ছাড়ানোর চেষ্টা করছেন, কিন্তু আলী ছাড়াইতে দেয় না।
সাহাবায়ে কেরাম সারানোর চেষ্টা
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার চেঁচামেচি দিয়ে কান্দে, ও সাহাবীরা, আমার তীরটা খুলতে চাও, আমি তো ব্যথা পাই, আমি খুলতে দিতে পারি না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চিৎকার চেঁচামেচি দিয়ে কাঁদে, ও সাহাবী, আমার খুলতে চাও, আমি তো ব্যথা পাই, আমি খুলতে দিতে পারি না।
তোমরা যখন আমার পায়ের তীরটা যখন খুলতে থাকো আমার মাথা ধরে যায়, আমি সহ্য করতে পারি না।
তোমরা যখন আমার পায়ের তীরটা মাথা ধরে যায়, আমি সহ্য করতে পারি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে ডেকে বললেন, আলী একটু বিলম্ব করো না, নামাজে দাঁড়িয়ে যাও।
ডেকে বললেন, আলী একটু বিলম্ব করো না, নামাজে দাঁড়িয়ে যাও।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু নামাজে দাঁড়িয়ে গেলেন।
হাদিস শরীফ সাক্ষী দেয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়াইছে, সাহাবায়ে কেরাম হযরতে আলীর পা থেকে তীরটা টেনে হেসড়ে ঝ্যাংটা টান দিয়ে খুলে ফেলেছে।
হাদিস শরীফ সাক্ষী দেয়, আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়াইছে, সাহাবায়ে কেরাম আলীর পা থেকে তীরটা টেনে হেসড়ে দিয়ে খুলে ফেলেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ যখন শেষ হয়ে গেল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও আলী, তোমার পায়ে যে তীরটা ছিল সেই তীরটা কই?
শেষ হয়ে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও আলী, তোমার পায়ে তীরটা ছিল সেই তীরটা কই?
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের দিকে লক্ষ্য করে দেখে পায়ের সাথে আর তীর নাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা পায়ের দিকে লক্ষ্য করে দেখে পায়ের সাথে আর তীর নাই।
রসুলকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তীরটা কোথায় গেল?
ইয়া রাসূলুল্লাহ, কোথায় গেল?
আল্লাহ রসুল বললেন, ও আলী, যখন তুমি নামাজে দাঁড়িয়েছিলে, যখন তুমি নামাজ পড়তেছিলে, ওই সময় সাহাবায়ে কেরাম তোমার তীরটা খুলে দিয়েছে, তুমি কি ব্যথা পাও নাই?
যখন নামাজে দাঁড়িয়েছিলে, যখন তুমি নামাজ পড়তেছিলে, ওই সময় সাহাবায়ে কেরাম তোমার তীরটা খুলে দিয়েছে, তুমি কি ব্যথা পাও?
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্য করে বলি, সত্য করে বলি গো আল্লাহর রাসূল, আমি নামাজ যখন পড়তেছিলাম, নামাজের ভিতরে এত মজা পাচ্ছিলাম, এত মজা পাচ্ছিলাম, খোদার কসম করে বলি, একটা মশা কামড়েরও ব্যথা আমি আলী পাই নাই।
আলী রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলেন, আল্লাহ, সত্য করে বলি, সত্য করে বলি আল্লাহর রাসূল, আমি নামাজ যখন পড়তেছিলাম, নামাজের ভিতরে এত মজা পাচ্ছিলাম, এত পাচ্ছিলাম, খোদার কসম করে বলি, একটা মশা কামড়ের আমি আলী পাই নাই।
আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
আর সুবহানাল্লাহ।
হযরত আলী নামাজের বাহিরে যেটা তীরটা স্পর্শ করতে দিচ্ছিলেন না, কিন্তু নামাজের ভিতরে তীরটা খোলার পরে হযরতে আলী মশার কামড়ের ব্যথাটাও পায় নাই।
হযরত আলী নামাজের বাহিরে তীরটা স্পর্শ দিচ্ছিলেন না, কিন্তু নামাজের ভিতরে তীরটা খোলার পরে আলী মশার কামড়ের ব্যথাটাও পায় নাই।
তাহলে বোঝা গেল হযরতে আলীর খেয়ালটা তীরের দিকে ছিল না, দুনিয়ার দিকে ছিল না।
তাহলে বোঝা গেল হযরত আলীর খেয়ালটা তীরের দিকে ছিল না, দুনিয়ার দিকে ছিল না।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেয়ালটা ছিল নামাজের ভিতরে আল্লাহর দিকে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খেয়ালটা ছিল
এমন নামাজ যদি আমি আর আপনি যদি পড়তে পারি, বন্ধুগণ আমার, এমন নামাজ যদি পড়তে পারি, তাহলে এই নামাজ দ্বারাই সফলতা।
এমন নামাজ যদি আমি আর আপনি পড়তে পারি, আমার এমন নামাজ যদি পড়তে পারি, তাহলে এই নামাজ সফলতা।
আর এমন নামাজ যদি না পড়তে পারি, আমাদের এই নামাজ দিয়ে কোনো কাজ হবে না।
আর এমন নামাজ যদি না পড়তে পারি, আমাদের এই নামাজ কাজ এর মানে কি?
এর মানে কি হুজুর, আমার মনোযোগ তো নামাজে আসে না, এর মানে হলো আমরা তাহলে নামাজ পড়তে যাব না।
আমার নামাজে আসে এর মানে হলো আমরা তাহলে নামাজ পড়তে যাব না।
এইটা কি এর মানে?
এইটা বলে না না, এর মানে হলো আপনি নামাজ মনোযোগ আসে না, আরো গভীরভাবে মনোযোগ দেওয়ার চেষ্টা করতে হবে।
বলেন না না, এর মানে হলো আপনি নামাজ পড়তেছেন, নামাজে মনোযোগ আসে না, আরো গভীরভাবে মনোযোগ দেওয়ার চেষ্টা করতে হবে। আমি আর আপনি মশা কামড়ের ব্যথা সহ্য করতে পারি না, নামাজের ভিতরে মশা মারি, নামাজের দিকে ধ্যান খেয়াল চলে যায়, যার কারণে এত নামাজ পড়ি, এত নামাজ পড়ি, এই নামাজ দিয়ে কাজ হয় না, নামাজ পড়তে পড়তে কপালটা কালো করে ফেলেছি।
আমি আর আপনি মশা কামড়ের ব্যথা সহ্য করতে পারি না, নামাজের ভিতরে মশা মারি, নামাজের দিকে ধ্যান চলে যায়, যার কারণে এত নামাজ পড়ি, এত দিয়ে কাজ হয় না, নামাজ পড়তে পড়তে কপালটা কালো করে ফেলেছি, কিন্তু লোকটা জমিতে গিয়ে আল ঠেলে, কথা ঠিক কিনা?
কিন্তু এই লোকটা জমিতে গিয়ে আল ঠেলে, কথা কন ঠিক কিনা? এই লোকটা বাজারে গিয়ে দোকানে মাপে কম দেয়, এই লোকটা মিথ্যা কথা বলে, এই লোকটা অহরহ গুনার কাজগুলো করে।
এই লোকটা বাজারে গিয়ে দেয়, এই এই ওনার কাজগুলো করে আমার।
বন্ধুগণ আমার, অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন নামাজ এমন একটা বিষয়, এই নামাজের কারণে বান্দারা অশ্লীল কাজ থেকে সর্বদা বিরত রাখে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন নামাজ এমন একটা বিষয়, এই নামাজের কারণে বান্দারা অশ্লীল কাজ থেকে সর্বদা বিরত রাখে।
জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত থাকে।
নামাজ মানুষকে কাজ থেকে বিরত থাকে।
আজকে দেখি আজকে দেখি মানুষ নামাজ পড়ে, আজকে দেখি মানুষ নামাজ পড়ে দোকানে মাপে কম দেয়, আজকে দেখি নামাজ পড়ে সেই লোকটা মিথ্যা কথা বলে, আজকে দেখি নামাজ পড়ে এই লোকটা গুনার কাম করে।
আজকে দেখি আজকে দেখি মানুষ নামাজ পড়ে, আজকে দেখি মানুষ নামাজ পড়ে দেয়, আজকে দেখি নামাজ পড়ে সেই লোকটা বলে, আজকে দেখি নামাজ পড়ে এই লোকটা গুনার কাম জানেন, নামাজ পড়ে মতো তারা নামাজ পড়ে না।
কারণ কি জানেন? নামাজ পড়ে কিন্তু নামাজের মতো তারা নামাজ পড়ে না। কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
জোরে কন কথা ঠিক কিনা?
ওরে কোন কথা ঠিক কিনা?
নামাজের মতো নামাজ যদি না হয়, এমন নামাজ দিয়ে কাজ হবে?
নামাজের মতো নামাজ যদি না হয়, এমন নামাজ দিয়ে কাজ হবে?
জোরে কোন কাজ হবে?
হবে?
বন্ধুগণ আমার, গভীর মনোযোগ দিবেন।
বন্ধুগণ আমার, মনোযোগ দিবেন।
আল্লাহ রসুলের কিছু সাহাবী যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য গিয়েছেন।
আল্লাহ কিছু সাহাবী যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য গিয়েছেন।
যুদ্ধের ভিতরে সাহাবায়ে কেরাম একটা তাঁবু গাড়লেন, সেই জায়গার ভিতরে কিছু সাহাবা রাত্রে ঘুমায় গেলেন।
যুদ্ধের ভিতরে সাহাবায়ে কেরাম একটা তাঁবু গাড়লেন, সেই জায়গার ঘুমায় গেলেন।
দুইজন সাহাবীকে বলা হলো, তোমরা আজকের এই ক্যাম্পটা, এই তাঁবুটা পাহারা দাও, কেননা যে কোনো সময় শত্রুরা আক্রমণ করতে পারে।
সাহাবীকে বলা হলো, তোমরা আজকের এই ক্যাম্পটা, এই তাঁবুটা পাহারা দাও, কোনো সময় শত্রুরা আক্রমণ করতে পারে।
যার কারণে সাহাবায়ে কেরামের ভিতরে দুজন, তারা দুজন পাহারা দিচ্ছেন।
যার কারণে সাহাবায়ে কেরামের ভিতরে দুজন, তারা দুজন পাহারা দিচ্ছেন।
মধ্যরাত্রের সময় একজন বলল, ভাই, দুজনই রাত্রে জাগ্রত না থেকে একজন ঘুমায় যাও, আমি কিছুক্ষণ সময় জাগ্রত থাকি, আবার দুই ঘন্টা পরে তোমাকে ডেকে দেব, তুমি পাহারা দিও, আমি একটু ঘুমাবো।
একজন বলল, ভাই, দুজনই রাত্রে জাগ্রত না থেকে একজন ঘুমায় যাও, আমি কিছুক্ষণ সময় জাগ্রত থাকি, আবার দুই ঘন্টা পরে তোমাকে ডেকে দেব, পাহারা দিও, আমি একটু ঘুমাবো।
বলে, হ্যাঁ, সুন্দর বুদ্ধি।
বলে, হ্যাঁ, সুন্দর বুদ্ধি।
এই কথা চিন্তা করে একজন ঘুমাইলেন আর একজন পাহারা দিচ্ছেন।
এই কথা চিন্তা করে একজন পাহারা দিচ্ছেন, যিনি পাহারা দিচ্ছেন তিনি চিন্তা করলেন, এইরকম ভাবে বেহুদা হঠাৎ করে বসে থেকে কোনো লাভ নাই, আমি যেহেতু পাহারা দিচ্ছি, শত্রু তো এখন নাই, সুতরাং আমি এই মুহূর্তে নামাজে দাঁড়ায় যাই, আল্লাহর নামাজ পড়ি, নামাজও হয়ে যাবে, পাশাপাশি পাহারা দেওয়া হয়ে যাবে, একের ভিতরে দুইটা কাজ হবে।
যিনি পাহারা দিচ্ছেন তিনি চিন্তা করলেন, এইরকম ভাবে বেহুদা হঠাৎ করে বসে থেকে তো কোনো লাভ নাই, আমি যেহেতু পাহারা দিচ্ছি, শত্রু তো এখন নাই, সুতরাং আমি এই মুহূর্তে একটু নামাজে দাঁড়ায়া যাই, আল্লাহর নামাজ পড়ি, নামাজও হয়ে যাবে, পাশাপাশি পাহারা দেওয়া হয়ে যাবে, একের ভিতরে দুইটা কাজ হবে। আমি আর আপনার মতো তো না, আমি আর আপনি যদি অবসর সময় পাই, ওই সময় মোবাইলের ভিতরে গান শুনতে থাকি, বিভিন্ন ধরনের অশ্লীল বাক্য আমরা শুনতে থাকি।
আমি আর আপনার মতো তো না, আমি আর আপনি যদি অবসর সময় পাই, ওই সময় মোবাইলের ভিতরে গান শুনতে থাকি, বিভিন্ন ধরনের অশ্লীল বাক্য আমরা শুনতে থাকি।
কিন্তু সাহাবায়ে কেরাম তারা সময় পেয়েছেন, সময় পাওয়া মাত্র হই সেই সাহাবী নামাজের ভিতরে দাঁড়ায় গেলেন, নামাজ পড়তেছেন।
সাহাবায়ে কেরাম তারা সময় পেয়েছেন, সময় পাওয়া মাত্র সেই সাহাবী দাঁড়ায় গেলেন, নামাজ পড়তেছে।
হঠাৎ করে শত্রুপক্ষের লোকেরা চিন্তা করলো দূর থেকে, ওই যে দেখা যায় তাঁবুর ওই পাশে একজন ব্যক্তির মতো দেখা যায়, ওটা লোক নাকি গাছ, একদম দাঁড়িয়ে গিয়েছে।
ওই যে দেখা যায় ওই পাশে একজন ব্যক্তির মতো দেখা যায়, ওটা লোক নাকি গাছ, একদম দাঁড়িয়ে গিয়েছে।
আসলে তারা চিন্তা করলো ওটা গাছ নাকি মানুষ, একটু দেখা দরকার।
আসলে তারা চিন্তা করল গাছ নাকি মানুষ একটু দেখা দরকার।
দূর থেকে যার কারণে তীর নিক্ষেপ করলো, সেই নামাজরত সাহাবীর পায়ের ভিতরে তীরটা বিদ্ধ হয়ে গেল।
দূর থেকে যার কারণে তীর নিক্ষেপ করল, সেই নামাজরত সাহাবীর পায়ের ভিতরে তীরটা বিদ্ধ হয়ে গেল।
যখন তীরটা বিদ্ধ হয়েছে সাহাবী নামাজ ছাড়ে নাই।
যখন তীরটা বিদ্ধ হয়েছে নামাজ সারে নাই।
আর একটা তীর যখন নিক্ষেপ করছে সাহাবীর পায়ের ভিতরে যখন বিদ্ধ হয়ে গেল, সাহাবী সুন্দর করে রুকু করে সেজদা করে নামাজটা শেষ করে দিলেন।
আর একটা তীর যখন নিক্ষেপ করল, সাহাবীর পায়ের ভিতরে যখন বিদ্ধ হয়ে গেল, সাহাবী সুন্দর করে রুকু করে সেজদা করে নামাজটা শেষ করে দিলেন।
নামাজটা শেষ করার পরে সাহাবী তাঁবুর সমস্ত সৈন্যদেরকে জাগাইলেন এবং বললেন, শত্রুরা এসে গেছে, শত্রুরা এসে গেছে, তোমরা সকলে উঠে যাও।
নামাজটা শেষ করার পরে সাহাবী তাবুর সৈন্যদেরকে জাগাইলেন এবং বললেন, শত্রুরা এসে গেছে, শত্রুরা এসে গেছে, সকলে উঠে যাও।
সকলে উঠে যাওয়ার পরে সাহাবীকে বলতেছে, তোমার ট্রিটমেন্ট জরুরি, কেননা তোমার পায়ের ভিতরে তীর, তোমার পায়ের ভিতরে কয়েকটা তীর বিদ্ধ করা হয়েছে, এরপরেও কি তুমি ব্যথা পাও নাই?
সকলে উঠে যাওয়ার পরে সাহাবীকে বলতেছে, ট্রিটমেন্ট কেননা তোমার পায়ের ভিতরে তীর, তোমার পায়ের ভিতরে একটা তীর বিদ্ধ করা হয়েছে, এরপরেও ব্যথা পাও নাই।
সাহাবী ডেকে বলেন, শোনেন শোনেন, আমি যখন নামাজ পড়তেছিলাম আমার পায়ের ভিতরে তখন তীর নিক্ষেপ করা হয়েছে।
সাহাবী ডেকে বলেন, শোনেন শোনেন, আমি যখন নামাজ পড়তেছিলাম আমার পায়ের ভিতরে নিক্ষেপ করা হয়েছে, খোদার কসম করে বলি, তীরের আঘাতটা আমি ব্যথা পাই নাই।
খোদার কসম করে বলি, তীরের আঘাতটা আমি ব্যথা পাই নাই। এই তীরটা যদি একটা কেন, দুইটা কেন, দশটা বিশটা তীরও যদি নিক্ষেপ করতো, আমি সাহাবী নামাজ ছাড়তাম না।
এই তীর যদি একটা কেন, দুইটা কেন, দশটা বিশটা তীর নিক্ষেপ করতো, আমি সাহাবী নামাজ ছাড়তাম না, কেননা নামাজের ভিতরে এত মজা পাচ্ছিলাম, এত মজা পাচ্ছিলাম।
কেননা নামাজের ভিতরে এত মজা পাচ্ছিলাম, এত মজা পাচ্ছিলাম। শুনে রাখেন, আমি চিন্তা করেছি এই মুহূর্তে যদি নামাজকে না ছেড়ে দেই, সাহাবীদেরকে যদি জাগ্রত না করে দেই, তাহলে কাফেরেরা মুসলমানদের উপরে আক্রমণ করতে পারে, মুসলমানদের ক্ষতি হবে।
শুনে রাখেন, আমি চিন্তা করেছি এই মুহূর্তে যদি নামাজকে না ছেড়ে দেই, সাহাবীদেরকে যদি জাগ্রত না করে দেই, তাহলে কাফেরেরা মুসলমানদের উপরে করতে পারে, হবে।
এই চিন্তা যদি আমার শরীরের ভিতরে না আসতো, আমার মাথায় যদি না আসতো, খোদার কসম করে বলি, নামাজে এত মজা পাচ্ছিলাম, জীবন চলে গেলেও নামাজটা আমরা ছেড়ে দিতাম না।
এই চিন্তা যদি আমার শরীরে আসতো, আমার মাথায় যদি না আসতো, খোদার কসম করে বলি, নামাজে এত মজা পাচ্ছিলাম, জীবন চলে গেলেও নামাজটা আমরা
সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ পাক বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আর একটু জোরে বলি আল্লাহু আকবার।
আর
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নাম্বার মুমিনরা সফল কাম হয়ে যাবে যদি মুমিনরা তারা যদি নিজেরা থেকেই যদি তারা নিজেরাই যদি নামাজের ভিতরে যদি বিনয়ী হয়, বিনয় নম্রতা অর্জন করে একমাত্র একনিষ্ঠ হয়ে যদি আল্লাহর দিকে যদি নামাজ পড়ে, তাহলে এই সকল মুমিনেরা সফল কাম হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নাম্বার মুমিনরা সফল কাম হয়ে যাবে তারা যদি নিজেরা থেকে তারা নিজেরাই নামাজের হয়, বিনয় করে একমাত্র একনিষ্ঠ হয়ে আল্লাহর নামাজ পড়ে, তাহলে এই সকল মুমিনেরা হয়ে যাবে।
জোরে কান সুবহানাল্লাহ। এখন দেখেন এই শর্ত আমাদের ভিতরে আছে কিনা।
এখন দেখেন এই শর্ত আমাদের ভিতরে আছে কিনা।
আমরা তো নামাজ পড়ি, কিন্তু এমন নামাজ আমাদের হয় না।
আমরা তো নামাজ পড়ি কিন্তু এমন হয় না।
আলোচনা কি চলবে?
আলোচনা কি চলবে?
বাকি ছয়টা গুণ শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ?
বাকি আছেন তো ইনশাল্লাহ।
কারা কারা শুনবেন না একটু হাত তুলে দেখান তো।
কারা কারা হাত তুলে দেখান তুলে দেখান, শুনবেন?
শুনবেন? মাশাআল্লাহ, পাঙ্গাসীর মানুষ চালাক আছে, পাঙ্গাসীর মানুষ ও শুনতেছে এটা বুঝতেছি।
মাশাআল্লাহ, পাঙ্গাসীর মানুষ চালাক আছে, পাঙ্গাসীর মানুষ শুনতেছে এটা।
কারা কারা শুনতে রাজি আছে দু হাত তুলে আল্লাহকে দেখায় দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
কারা কারা হাত তুলে আল্লাহকে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
হাত নামান। আমি যে বলছি, আমি ইচ্ছা করলে আপনাদের সামনে কেসা কাহিনী বলে সময় নষ্ট করতে পারতাম, ইচ্ছা করলে হাসি তামাশা রঙ্গ এগুলা করতে পারতাম, কিন্তু আমি করছি না।
হাত নামান। আমি যে বলছি, আমি ইচ্ছা করলে আপনাদের সামনে কিসসা কাহিনী বলে সময় নষ্ট করতে পারতাম, ইচ্ছা করলে হাসি তামাশা করতে পারতাম, কিন্তু আমি করছি না।
তাফসীরুল কোরআন মাহফিল থেকে কোরআনি কথা ছাড়া অন্য কোনো কথা হবে না।
তাফসীরুল কোরআন কোরআনি কথা ছাড়া কথা হবে না।
আল্লাহ পাক আমাকে আপনাকে যেন এই মাহফিল থেকে খাঁটি মুমিন, পরিপূর্ণ মুমিন হিসাবে যেন কবুল করেন।
আল্লাহ পাক আমাকে আপনাকে মাহফিল থেকে খাঁটি পরিপূর্ণ মুমিন হিসেবে যেন সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার কর্মসূচি দিলেন।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল কর্মসূচি দিলেন।
দ্বিতীয় নাম্বার কর্মসূচি এটা আমাদের ভিতরে এমন ভাবে রয়েছে।
দ্বিতীয় নাম্বার কর্মসূচি, এটা আমাদের ভিতরে এমন ভাবে রয়েছে।
শোনেন বন্ধুগণ আমার, প্রত্যেকটা মানুষ আমরা এইটার ভিতরে আজকে লিপ্ত হয়ে রয়েছি।
শোনেন বন্ধুগণ আমার, প্রত্যেকটা মানুষ আমরা এইটার ভিতরে আজকে লিপ্ত হয়ে রয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই সমস্ত মুমিনেরা সফল কাম হবে, যারা সফলতা অর্জন করবে, তাদের দ্বিতীয় নাম্বার গুণ থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই সমস্ত মুমিনেরা সফল কাম হবে, যারা সফলতা অর্জন করবে, তাদের দ্বিতীয় নাম্বার গুণ থাকবে।
আমার আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা অনর্থক কথাবার্তা বলা থেকে যারা বিরত থাকবে, যারা অহেতুক কথা বলবে না, ওই সমস্ত ব্যক্তিরা সফল কাম হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অনর্থক কথাবার্তা বলা থেকে যারা বিরত থাকবে, যারা অহেতুক কথা বলবে না, ওই সমস্ত ব্যক্তিরা সফল কাম হবে।
আজকে লক্ষ্য করে দেখুন, আমাদের কথার ভিতরে দামি কথা এবং কার্যকারী কথার চাইতে আমাদের অহেতুক কথাবার্তা সবচাইতে বেশি।
করে দেখুন, আমাদের কথার ভিতরে দামি কথা এবং কার্যকারী কথার চাইতে আমাদের অহেতুক কথাবার্তা।
মানুষ যে কয়েকটা কথা বলে, সর্বদা মিথ্যা কথা বলে, যে কয়েকটা কথা বলে ইয়ার্কি ঠাট্টা তামাশা বিদ্রুপের কথা বলে, যেই সমস্ত কথা বলে গীবতের কথা বলে, সাস্টালগুলোর ভিতরে ভালো কথা হয় না খারাপ কথা হয়?
কথা বলে, সর্বদা মিথ্যা কথা বলে, যে কয়েকটা কথা আর কি তামাশা বিদ্রুপের কথা বলে, যেই সমস্ত কথা বলে, কথা বলে, সাষ্টাল
সর্বদা খারাপ কথা হয়।
কথা হয়, সর্বদা খারাপ কথা হয়।
কয়েকজন মানুষ এক জায়গায় বসলে শুধু মানুষের গীবত, অহেতুক কথাবার্তা হয়।
এক জায়গায় মানুষের গীবত হয়।
বিশেষ করে আমার মা বোনেরা, তারা যখন কয়েকজন এক জায়গায় বসে, ওই জায়গার ভিতরে অহেতুক কথাবার্তা।
বিশেষ করে মা বোনেরা, তারা যখন কয়েকজন এক জায়গায় বসে, ওই জায়গার